আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিও শুরু করলাম না, যাই হোক সকালে নাস্তা করা শেষ। তারপর আমার ননাসের বাড়ি থেকে হচ্ছে পিঠা পাঠাইছে, পাটিসাপটা পিঠা। পিঠাগুলা খাইতে কিন্তু ভালোই মজা হয়েছে, কিন্তু দেখতে এত একটা ভালো হয় নাই। তো দুপুরের থেকে আজকে শুরু করলাম। তো এখানে আজকে আমার শ্বশুর হচ্ছে লাউ খেতে চাইছে, তো উনি লাউ নিয়ে আসছে, বলল যে ওই দিন রান্না করে খাওয়াইছে অনেক ভালো লাগছে, তো আজকে আবার রান্না করে দিও। তো উনি লাউ আর টমেটো নিয়ে আসছে। তো আজকে হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর টমেটো চাটনি, আর হচ্ছে গরুর গোশ। গরুর গোস্ত হচ্ছে বেশি ছিল না ফ্রিজে, এক কেজির মতো হইব। তো সেই জন্য আর কি কয়েকটা আলু নিয়েছি, যেহেতু আমরা মানুষ বেশি। তো গরুর গোশটা আমি মাখিয়ে সব কিছু মাখিয়ে একবার আর কি প্রেশার কুকারে দিয়ে দিব। তো এখানে হচ্ছে পেঁয়াজের হাই বলি আর কি আমরা এটাকে। তো পাশের বাড়ির ভাবি দিয়ে গেছিলো, তো ওইগুলো আর কি আমি কিছু কিছু কেটে লাউর মধ্যে কিছু দিয়েছি আর গরুর গোস্তের মধ্যেও দিয়েছি। তো যেহেতু আজকে অন্য একটা কাজ করব, সেই জন্য একটু তাড়াতাড়িটাই রান্না করার চেষ্টা করতেছি। তো লাউটাও আমি গোস্তের মতো আর কি সব কিছু মেখে পানি দিয়ে আর কি বসিয়ে দিয়েছি, আর গরুর গোস্তটাও প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। রান্নার মাঝখানে আমার মেয়ে আর কি কোচিং থেকে আসছে। তো আজকে তো চকলেট ডে, তো বান্ধবীরা সবাই সবাইকে চকলেট দিয়েছে। তো ও আবার আমাকে আর কি উইশ করলো, আমি ওকে উইশ করলাম। তো আপনাদের সবাইকেও যারা যারা আমার ভিডিও দেখছেন, তো আমিও সবাইকে জানাই হ্যাপি চকলেট ডে। তো আজকে একটু তাড়াহুড়া করতে গিয়ে আলুটা একটু মানে বেশি ভাজা হয়ে গেছে। আর আজকে গরুর গোশটা রান্না করছি, বিশ্বাস করেন একবারে খেতে তত একটা ভালো হয় নাই, যেহেতু তাড়াহুড়ার মধ্যে রান্না করছি। আর আমাদের খামারের হচ্ছে একটা গরু একটু অসুস্থ, তো ওইটা নিয়েও একটু বিজি ছিলাম, রান্নায় ভালোভাবে আর কি মন দিতে পারিনি। তো রান্নার মাঝখানে দুইবার তিনবারই যেতে হয়েছে খামারে। তো এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, গোশত সিদ্ধ হয়ে গেছে। তো এদিক দিয়ে লাউটা আমার প্রায় হয়ে আসছে। তো লাউর মধ্যে আমি কয়েকটা টমেটো দিয়েছি আর একটু ভেঙে দিয়েছি লাউটা যাতে মানে একটু আঠালো হয়। আর এদিক দিয়ে আমি রসুন লাল করে তারপরে বাগারও দিয়ে দিয়েছি।
কিছুদিন আগে হচ্ছে একটা কাঁথা আমি মানে অর্ধেক আর্ট করছি, তো বাকি অর্ধেক রয়ে গেছে, ওইটা আর্ট করতে পারেনি। আজকে ওইটা শেষ করব, সেই জন্য একটু তাড়াহুড়া করতেছি। তো রান্নার মানে শেষ হয় নাই, এরপরে হচ্ছে আবার বাজার পাঠাইছে। বাজার বলতে শুধু মুরগি পাঠাইছে, দুইটা মুরগি। আর আমার ঘরে ধইনা পাতা ছিল না, তো আমি ফোন দিয়ে বলে দিয়েছি যে এটা পাঠাইতে। আর গরুর ওষুধ পাঠাইছে, ওইটা হচ্ছে গরুর আর কি ক্যালসিয়ামের একটা বড় কৌটা, ওটা দুধের গরুর জন্য আর কি গরুকে খাওয়াবে। ওইটা আসলে অন্য কোনো মানে দুধ বাড়ার বা অন্য কোনো ওষুধ না, ওইটা হচ্ছে ক্যালসিয়াম। দুধের গরুকে হচ্ছে ক্যালসিয়াম খাওয়াইতে হয়, না হইলে মানে গরু দুর্বল হয়ে যায়। তো আমরা আর কি আমাদের যে দুধের গরু আছে সবগুলাই গুলা ওষুধটা খাওয়ায়, ওষুধ বলতে আর কি ভিটামিন। তো আমার এদিক দিয়ে টমেটো চাটনি হয়ে আসছে, লাউ হয়ে গেছে, আমার রান্না একবারই শেষ। তো এখানে গরু গোশ রান্না করলাম, আর লাউ দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করলাম, আর টমেটো চাটনি, এটাই। যেহেতু কাঁথাটা আর্ট করব সেহেতু সব কিছু মিলে একটু তাড়াহুড়াই করতেছি, কারণ কাঁথাটা এঁকে দিব হচ্ছে আমার ননদকে, ননাস না ননদ। তো আপু এর কি একটু বেশি তাড়াহুড়া করতেছে, কারণ অনেক দিন হয়েছে, আমিও ব্যস্ততার জন্য আসলে পুরাটা শেষ করতে পারি নাই। আমার কাঁথা আর্ট করলে আসলে ব্যস্ততার মধ্যে করতে হয়, যেহেতু অনেক কাজই থাকে আমার। তো ওই কাজের ফাঁকে ফাঁকে নিজের ইচ্ছাটা আর কি পূরণ করি। আসলে ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়। আমি যেহেতু হাতের কাজ করি, কাঁথা আর্ট করি, তারপর হচ্ছে কাঁথা সেলাই করি, যত কাজই থাকুক না কেন আমি সময় বের করে এর মাঝখানে হচ্ছে আমি এগুলা করে থাকি। তো সেজন্য আর কি তাড়াতাড়ি মুরগিগুলা কেটে সুন্দর মতো ধুয়ে এগুলো হচ্ছে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব। এগুলো হচ্ছে কালকে রান্না করব, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিলাম। রান্না বান্না শেষ করে সব কিছু গুছিয়ে ধুয়ে টুয়ে সব কিছু পয় পরিষ্কার করে আবার তো বিকেলবেলা আমার হাজব্যান্ড আসবে, সেজন্য আর কি একটু তাড়াহুড়ার মধ্যেই কাঁথাটা আর্ট করতে গেলাম, কারণ আজকে আমার টার্গেট হচ্ছে এটা আজকে আমি শেষ করবই। তো রুমের ভিতরে যেহেতু বিকেলবেলা কাঁথাটা আর্ট করছি, ওই রুমে একটু অন্ধকার, সেজন্য একটু মানে মশার জন্যই আর কি দরজা জানালা দিয়েছিলাম, সেজন্য একটু অন্ধকারই লাগতেছে। যাই হোক, আমি কাঁথাটা আস্তে আস্তে আজকে এঁকে শেষ করলাম। প্রতি বছরে আমি হচ্ছে অন্তত দুইটা কাঁথা মানে আর্ট করে আর কি সেলাই করি, নকশি কাঁথা। মানে ওইটা আমার টার্গেট থাকে যে আমি দুইটা কাঁথা শেষ করব। আসলে কাজ না থাকলে আরও বেশিও মানে সেলাই করতে পারতাম, আর অন্যান্য হাতের কাজও করি যেহেতু। তো আমি এগুলো সময় বের করে করে আর কি করতে হয় আমার।
আমার জাল, তারপর আমার বোনেরা হচ্ছে অনেকেই বলে যে এত কাজ করস, আবার কেন এগুলা এগুলা করস, মানে আমাকে বকাবকি করে। তারপরও করি, নিজের শখ, নিজের ইচ্ছা, আমার করতে ভালো লাগে। আসলে যেই যেটা যার শখ, যত কাজই থাকুক না কেন, আমি হই আর যেই হোক, ইচ্ছা থাকলে আসলে উপায় হয়। তো আমি চেষ্টা করি আমার যে শখের কাজগুলা, যত কাজই থাকুক না কেন, আমি সময় বের করি আমার কাজটা কমপ্লিট করার জন্য। তো আমার সেলাই করা কাঁথাগুলো অন্য একদিন আপনাদেরকে দেখাবো। তো আমার কাঁথা কাটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।